তেজপাতা, পাঁচফোড়ন, কুমড়ো ডাঁটা আলু দিয়ে একটা রান্না করব সবজি। পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা, কুমড়ো ডাঁটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ পরিমাণ মতো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা পরিমাণ মতো, ঝাল লঙ্কা পরিমাণ মতো, আর জিরে গুঁড়ো পরিমাণ মতো। কাঁচা লঙ্কা দেবো চারটে। আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, তো কেটে দিলাম। সেদ্ধ আলু দিলাম দুটো, হাফ চামচ আদা বাটা। এটা নিরামিষ কুমড়ো আর কাটোয়ার ডাঁটা আলু দিয়ে একটা সবজি। পরিমাণ মতো জল দিয়ে দেবো, তো সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হোক। কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। বাড়ির করা গরম মশলা পরিমাণ মতো দিলাম। কুমড়ো, আলু, সব কাটোয়ার ডাঁটা দিয়ে সবজি। বন্ধুরা, আমি যেমন রান্না করলাম, আপনারা এরকম রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। ঠিক আছে, একটা লাইক শেয়ার করবেন। আপনাদের একটা লাইকের অনেক আমার হেল্প হবে। ঠিক আছে বন্ধুরা, আমার রেডি, সবজিটা নামিয়ে নিচ্ছি। রেডি।